মমতার হাতের বেগনি হলে তাইলে ভালো লাগতো।
এখানটায় পকোড়া ভাজতে গিয়ে ঝগড়া লেগে গেছে, দেখো।
2024-এর শেষে আমরা বাড়ির সবাই মিলে করেছিলাম picnic. আর picnic এ এসে আমি সবজি কাটতে বসে গেছি, আর এখানে বাচ্চাগুলোকেও বসিয়ে দিয়েছি রসুন ছাড়াতে। আর দেখো পুচকুগুলো কি সুন্দর রসুন ছাড়াচ্ছে।
পনির দিয়ে কি হবে বলেন তো? ভেজ ডাল হবে আর হচ্ছে রাইস।
আর এখানে আমাদের picnic এর মেম্বাররা সবাই আসা শুরু করেছে, আমার দাদা ভাই যারা রয়েছে সবাই এসছে। আর এখানে একজন দাদা বসে গেছে পেঁয়াজ কাটতে। আর আমার এই বৌদির অবস্থা দেখো, পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল পড়ছে। আর আমার দাদা একটু আগেই কলকাতা থেকে এলো। তো আর বাচ্চারা এখানে বসে আছে, কারণ সামনে ভাজা হচ্ছে পকোড়া। আর পকোড়া নিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট চলছে, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে।
এখানটায় পকোড়া ভাজতে গিয়ে ঝগড়া লেগে গেছে, দেখো।
আমি তেল দিয়ে মারিয়ে দেবো পোলাপান সব।
দর্শক কতগুলো। আর এই যে এখানে
picnic এখানে টাকায় শর্ট পড়েছে বলে চপ ভেজে টাকার এটা ঘাটতিটা পূরণ করতে হবে।
চাটনি মাটনি সব আমার গ্যাসের চাটনি।
চপ কে বিক্রি করতে যাবে? তুই যাবি?
হ্যাঁ যাবো তো।
ঠিক আছে।
তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তাই সমস্ত রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এখানে বক্স বাজছিল, বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছে দেখো গানের তালে তালে। তো ম্যাক্সিমাম জায়গায় আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে গানের জন্যে।
আমি এখন এসেছি কফি করতে picnic এর মাঝে। রান্না এখন অনেক বাকি আছে। আর এখানটা হচ্ছে একদম অরিজিনাল গায়ের দুধ, দেখো বাড়ির একদম ঘন দুধ, এটা জাল করে কফি করবো এখন। কফি লেগে যাবে, চ সমস্যা নাই।
বেশি ভদ্র হওয়া ভালো না। যাও যাও যাও,
কেটে নিস নি?
এই থালটা দাও, থালটা দাও।
টাকা ঘরে নিয়ে গেলে কিন্তু আর বেরোবে না।
এই
রাঁধুনি, এখানে হচ্ছে রাইসের জন্য চাল তৈরি হচ্ছে।
এটা হচ্ছে বৌদির picnic.
আর আজকে বেটু বসে আছে খুব চুপচাপ হয়ে, কারণ ওর শরীরটা আজকে খারাপ ছিল, অনেকটা জ্বর ছিল। আর এখানে তৈরি হচ্ছে রাইস, মানে যে রাইসের চালটা আছে তাতে সমস্ত রকমের সবজি ঘিয়ে ভেজে দিয়ে সেটাকে আর কি মিক্স করছে দাদা।
আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না গাইস। আমার এই বেগুনির ভিডিও, বৌদির হাতের বেগুনির ভিডিও যদি ভাইরাল না হয়।
মমতার হাতের বেগনি হলে তাইলে ভালো লাগতো।
তো চলো কি কি মেনু হয়েছে সেটা দেখিয়ে দিই। আমাদের হয়েছে রাইস, আর নর্মাল ভাত হয়েছে, আর হয়েছে স্যালাড, আর তার সাথে রয়েছে ভেজ ডাল আর চিকেন কষা, মাটন কষা। তো মাটনটা দেখাতে আমি ভুলেই গেছি, এখানে চিকেনটাই দেখালাম। আর টমেটো চাটনি করা হয়েছে, আর তার সাথে পাঁপড়, দই, আর শেষ পাতে ছিল নলেন গুড়ের রসগোল্লা।
দেখ
এ দেখো আমাকে চেয়ার দিয়ে এদিকে খেতে দিয়েছে।
এ পড়ে যাবে, জল হালাস না।
এই যে, হ্যাঁ খেলা হচ্ছে,
খেলা না, খেলা না,
খেলা খেলা হোক আর না হোক।
খেলা খেলা। কেমন হয়েছে খাবার?
ভালো।
হ্যাঁ নাও খাও খাও। ও মা আরেকটু ডাল দিব তোমাকে?
আগে বাচ্চাদের গ্রুপকে বসিয়ে দেওয়া হয়েছে, এরপরে সব বড়দের। তো আমাদের picnic এ দারুণ মজা হয়েছিল সবাই মিলে, আর অনেকটা রাত হয়ে গেছে, তো দাদারা খাওয়ার পরে আমরা বসে গেছিলাম। তো ব্লগটা কেমন লাগলো জানিও।